আমার জীবনে তিনটে মেয়ে আছে, তিনটে মেয়ে। আমার প্রথম বউ নাম হলো সুমি, আমার দুই মেয়ে একটা ছেলে। দুই হাজার ষোলো সালে আমার সুমির সাথে ক্যাসাল গন্ডগোল হলে সে একটা মামলা করে আমি সেখানে একচল্লিশ দিন জেলখানায় ছিলাম। সেক্ষেত্রে জেলখানাতে বাড়ানোর পরে তার সাথে মীমাংসা হলে আমরা আবার সংসার শুরু করি। তারপরে পারিবারিক আমার আম্মার সাথে তা মনে করেন তার একটু ঝগড়ায় ঝগড়া হলে রাগ করে সে বাসা থেকে বের হয়ে যায়। যা বলছে তুমি যদি বাসাগুলো আলাদা করতে পারো সেদিন তোমার বাসার যেমন, নাহলে আমি সংসার করবো না। তো বাবা মা বলে ঠিক আছে একটু দেরি করেন, হলে সংসার নষ্ট করার দরকার নেই, আমি তোমাকে জায়গা দিচ্ছি, তুমি হলে যে বাড়ি করো। তারপরে আমি আমার বাসার সাথে একটা বাসার ডুপ্লেক্স বাড়ি করি, বাড়ি করতে দুই বছর সময় লেগেছে। লাগার পরে আমরা প্রথম বউকে আনার চেষ্টা করি, সে এই দুই বছর টাইম লেগেছে আমি বুঝতে পারিনি। সে সৌদি এক প্রবাসে একটা ছেলের সাথে সে প্রেম করছে, আমরা বুঝতে পারি বিষয়টা। এই দিন দুই বছর সে সময় নেয়। তো পরে আমার মা বাবা সবাই মিলে সে বললো যে তুমি হলে যে আসো, দুটো তিনটে মেয়ে অন্তপক্ষে দুইটা সন্তান দিকে মুখের দিকে তাকে হলেও সংসারটা করো। বাংলাদেশে অনেক মেয়ে দেখেছি স্বামী ছেড়ে দিবি, মাগার তার সন্তানদেরকে ছাড়ে না। আমার এই বউটা এমন, সে সন্তান ছেড়ে দিয়ে গেল, আমি না খারাপ বুঝলাম।